এটা সন্ত্রাসবাদ বিরোধী, এই সহযোগিতা সন্ত্রাসবাদ বিরোধী শান্তি রক্ষা এবং মানবিক সংকট মোকাবিলায় এটা সহায়ক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা দেখব কিভাবে খারিজা খতিয়ানের খাজনা পরিশোধ করবেন।
তবে বাংলাদেশে যেটা এখন সবথেকে বড় যে প্রবলেম, সমস্যা, বাংলাদেশকে ঠিক পথে নিয়ে আসতে যেটা সবথেকে দরকার, সেই মুক্ত, স্বচ্ছ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে আমেরিকার অবস্থান কি, এই প্রশ্নের উত্তর রীতিমতো জটিল এবং বিরোধপূর্ণ, অর্থাৎ আমাদের কথা কাটা যাচ্ছে না।
এর জন্য সর্বপ্রথম আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে লগ ইন করব। যেহেতু আমাদের একটি অ্যাকাউন্ট খোলা আছে, এই জন্য আমরা অ্যাকাউন্টটি লগ ইন করব। আমার এটা সিকিউরিটি দেওয়া, যার জন্য আমি সিকিউরিটি দিলাম।
আমেরিকার ঘোষিত নীতি এবং বাস্তব বাস্তবে যে কাজ তারা করছে, দুটোর মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে।
লগ ইন করার জন্য মোবাইল নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, অতঃপর ক্যাপচা কোডটি লিখবেন হুবহু F X G Z L N U.
বিশেষত নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সম্পর্কে আমেরিকার অবস্থান অত্যন্ত অস্পষ্ট এবং আজ এক কথা কাল আর এক কথা, পরিবর্তনশীল।
এরপর লগ ইনের মধ্যে ক্লিক করেন।
এই জন্যে বাংলাদেশের নাম উচ্চারণ করেননি এই এই স্ট্র্যাটেজিতে।
আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে এসেছি।
এবং আমেরিকার এইখানটায় তার যে অবস্থানটা, তাকেও আবার পরিষ্কারভাবে বলেন, এক একজন এক এক রকম কথা বলে যাচ্ছে।
এরপর ভূমি উন্নয়ন করে এখানে ক্লিক করুন। যেহেতু আমরা খারিজা খতিয়ানের খাজনা পরিশোধ করার জন্য আবেদন করব, এই জন্য আমরা খতিয়ানের মধ্যে ক্লিক করব।
আমেরিকার ঘোষিত নীতি ও মূল নীতিগত অবস্থান বিচার করলে দেখা যায়, যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে সব দলের নির্বাচনে অংশগ্রহণের সমর্থক।
এখান থেকে নতুন খতিয়ানের তথ্য প্রদান করতে এখানে ক্লিক করুন।
আমেরিকা বাংলাদেশে মুক্ত, ন্যায্য, বিশ্বাসযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়, যা সকল স্তরে অনুষ্ঠিত হবে।
এখানে ক্লিক করুন। জমি সংক্রান্ত তথ্যাবলী বিভাগ দিন, জেলা, উপজেলা, মৌজা,
রুল অফ ল এবং গণতান্ত্রিক নীতির প্রতি প্রতিশ্রুতি। দু হাজার চব্বিশ সালে যখন বাইডেন প্রশাসন ছিল, তখন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেছেন যে আমেরিকা পুরো নির্বাচন প্রক্রিয়া জুড়ে আইনের শাসন বজায় রাখা এবং গণতান্ত্রিক নীতিগুলোকে সম্মান করতে চায়।
খতিয়ান নাম্বারটা দিন। আমরা খতিয়ান নাম্বারটা দেখে নেই।
কিন্তু সেগুলো ওই যে আমেরিকা সরাসরি, এটাগুলো হচ্ছে বাইডেন আমলের কথা, তখন শেখ হাসিনার আমল ছিল। সুতরাং গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমেরিকা সরাসরি, বর্তমানের আমেরিকা সরাসরি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে এবং তাদের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ব্যাপারে পরিষ্কার করে আজ অব্দি কিছু বলছে না।
খতিয়ান নাম্বার হলো পঁচিশ ছয়শো পঞ্চাশ। আমরা এখানে জরিপের ধরন আর এস খতিয়ান দিই পঁচিশ মাইনাস ছয়শো পঞ্চাশ।
এক একজন এক এক রকম কথা বলছেন, কেউ বলছেন অংশগ্রহণমূলক নির্বাচন চাই, এখানে সব দল থাকবে।
হোল্ডিং নাম্বার নেই,
এর পরিবর্তে শুধু এটাই যে তারা উল্টো কথাও কেউ কেউ বলছে, তারা ওই স্বচ্ছ এবং মুক্ত নির্বাচন বলে সুতরাং এর পরিবর্তে আমেরিকা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে কিন্তু কার্যত বহু ক্ষেত্রে সমর্থন দিচ্ছে এবং উৎসাহ দিচ্ছে কিসের জন্য?
এই জন্য আমরা হোল্ডিং নাম্বার দিতেছি না। এখানে সংযুক্ত করুন খতিয়ান অথবা দাখিলা। আমরা নামজারি খতিয়ানটি এখানে সংযুক্ত করবো, এর জন্য এখানে ক্লিক করুন। ক্লিক করে যে ফাইলের মধ্যে আপনি আপনার খারিজা খতিয়ানটি সেভ করে রেখেছেন
মুক্ত এবং ন্যায্য একটা নির্বাচনের জন্য। কিন্তু এই অংশগ্রহণমূলক বিশেষত আওয়ামী লীগকে অংশ দেওয়ার ব্যাপারে কোনো কথা বলছেন না।
ওখানে গিয়ে এটা সিলেক্ট করে দিবেন। এই যে আমরা আমাদের খারিজা খতিয়ানটি পেয়ে গিয়েছি পঁচিশ বাই ছয়শো পঞ্চাশ।
দেখুন, আমেরিকা আওয়ামী লীগ কর্মীদের উপর জোর করে অদৃশ্য করে দেওয়া হচ্ছে, গুম করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, এটা এইসব যে এরিয়া প্রকাশ করছে, এটা কিন্তু এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরে নয়, মানবাধিকার লঙ্ঘন হিসেবে।
ওপেন করুন। এই যে এসে পড়েছে। মালিকানার ধরন এখানে নিজ মালিকানা দিন, কারণ আব্দুল সুবহান খারিজা খতিয়ানের মালিক, এই জন্য আমরা নিজ মালিকানা দিলাম। দেওয়ার পর আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করব।
অর্থাৎ আওয়ামী লীগের যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে কিন্তু আমেরিকা সরকারিভাবে কোনো বক্তব্য রাখেননি, আলাদা আলাদাভাবে বিভিন্ন ব্যাপারে বলে যাচ্ছে।
আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করব।
যদিও সারা পৃথিবীর যে হিউম্যান রাইটস যে সমস্ত রয়েছে, তারা তারা বলে যাচ্ছেন যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, নইলে গণতন্ত্র চলবে না।
উক্ত খতিয়ানটি সফলভাবে সংরক্ষণ করা হয়েছে।
তাহলে বাস্তবে কি দাঁড়াচ্ছে?
অর্থাৎ আমরা খাজনার জন্য আবেদন করে ফেলেছি।
কথা এবং কাজে ওই যে সাবাস আমেরিকা, এটা আমেরিকার ঐতিহাসিক মানে আমেরিকার ভিতর লোক।
এখন আমাদের করণীয় হলো
আমেরিকা একাডেমিক বিশ্লেষক যারা, তারা বলছেন যে আমেরিকার বাংলাদেশ নীতি গভীর অসামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ সেটা স্টেবল নেই।
এই পৃষ্ঠাটা প্রিন্ট করে বাহির করা। আমরা প্রিন্ট করে বাহির করব। বাহির করে এটা ভূমি অফিসে নিয়ে গেলেই আপনার আবেদনটা এভাবে অনুমোদিত দেখাবে।
আমেরিকা গণতন্ত্রের জন্য আবার কৌশলগত স্বার্থ স্বার্থ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমেরিকা তার বিরুদ্ধে আওয়ামী লীগকে নির্বাচন করতে লড়াই তার বিরুদ্ধে জোরালো প্রতিবাদ করে, কিন্তু এখন যখন ইউনূস আমেরিকার মানে ইউনূস নির্বাচন করতে যাচ্ছে, আমেরিকা কিন্তু দ্বিঅক্ষর কোন রকম ভাবে মুখ খুলছে না।
ভূমি অফিসে নিয়ে গেলে নায়েব তার কাজ করে অনুমোদন দিয়ে দিবে। তখন এখানে আর অপেক্ষমান থাকবে না, এমন অনুমোদিত লেখা দেখা যাবে। তো আমরা এটা অনুমোদন নিয়ে আসি, পরবর্তী প্রসেস
এই হচ্ছে কিন্তু আমেরিকা এই জন্য বাংলাদেশ নিয়ে আমেরিকার সাহায্যের পেতে দিতে দিতে সত্য সেখানে বলেনি।
আমরা দেখব। অনুমোদন নেওয়ার পর আমরা পরবর্তী প্রসেস দেখব।